ওকে, তো ফাইনাল আপডেট, আমরা প্রথম যে দুইটা ভিডিও দেখলাম, এই দুইটা ভিডিওর পরবর্তী অংশ। ফার্স্ট ভিডিও আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে এই যে এটা, এটাতে আমি একটা ট্রেড প্লেস করে দেখিয়েছিলাম আপনাদেরকে যে এটা কোন স্ট্র্যাটেজির উপরে কেন প্লেস করতেছি, রাইট? বলেছিলাম যে এখানে নিউজ রিলিজ আছে, তারপরে আমরা পেন্ডিং এন্ট্রি ওপেন করে রেখেছিলাম এবং এটাতে আমরা বলেছিলাম যে পেন্ডিং এন্ট্রিটা যখন শেষ হয়ে যাবে তখন অটোমেটিক্যালি ট্রেডটা ওপেন হবে। আর তারপরে যেটার দ্বিতীয় পার্ট, দ্বিতীয় পার্ট হচ্ছে পরবর্তী এটা আপলোড হচ্ছে, এটাতে ওই সময় আমরা বলেছিলাম যে মার্কেটে এখন কি ডিসিশন নেওয়া উচিত, অর্থাৎ আমরা ক্লোজ করে দেব কি না। আমরা এখানে ড্রয়িং করেছিলাম, আপনাদের মনে আছে সম্ভবত যারা মনোযোগ দিয়ে দেখেছেন, বলেছিলাম যে মার্কেট এখান থেকে ঠিক এই ট্রেন্ড লাইন ধরে নিচে আসবে এবং মিনিমাম এই পর্যন্ত আসবে, এই যে নিচের এই হরিজন্টাল এটা পর্যন্ত আসবে। কিন্তু একটা অ্যালার্ট দিয়েছিলাম এখানে আসার পরে যে মার্কেট অলমোস্ট এখান থেকে হায়ার হাই থেকে হায়ার লোতে আসে, তারপরে লোয়ার লোতে আসে, তারপরে আবার হায়ার হাইতে যায়। সো সেক্ষেত্রে যাদের ব্যালেন্স কম তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া ছিল যে এখান থেকে যখন থ্রি পয়েন্ট সেভেন টু ডলারে এসেছিল তখন ক্লোজ করে দেওয়ার জন্য, আর যাদের ব্যালেন্স বেশি তাদেরকে রেখে দিতে বলা হয়েছিল। কারণ আমাদের টিপি সেট করা কিন্তু সরি এসএল সেট করা ছিল কিন্তু আমাদের ছত্রিশশো ছাপান্নতে। তো ছত্রিশশো ছাপান্ন, এই যে এসএল দেখতে পাচ্ছেন ছত্রিশশো ছাপান্ন, আর টিপি হচ্ছে ছত্রিশশো ছয়চল্লিশ। আমরা যদি পুনরায় মার্ক করে কথা বলার চেষ্টা করি তাহলে এই ছত্রিশশো ছয়চল্লিশ এবং ছত্রিশশো ছাপান্ন আমাদেরকে মার্ক করতে হবে। আমাদের এন্ট্রি ছিল ছত্রিশশো পঞ্চাশ, তাই না? তো আমরা একটু ড্র করি, এই ছত্রিশশো পঞ্চাশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, এইটা ছিল আমাদের এন্ট্রি, ঠিক আছে? আমরা এন্ট্রিটা নিয়েছিলাম মার্কেট যখন এইখানে ছিল ওই সময়, ঠিক আছে? আর আমরা টিপি নিয়েছিলাম ছত্রিশশো ছয়চল্লিশ টিপি, তো ছত্রিশশো ছয়চল্লিশের ভ্যালু লাইন হচ্ছে ছত্রিশশো ছয়চল্লিশ চারশো সাতাত্তর, এই ছত্রিশশো ছয়চল্লিশের ভ্যালু লাইন, ঠিক আছে? এইটা, এই লাইনটাকে ক্লিয়ার। আর হচ্ছে আমাদের এসএল ছিল ছত্রিশশো ছাপ্পান্ন, ছত্রিশশো ছাপ্পান্ন ভ্যালু লাইন হচ্ছে আমরা যদি উপরে দেখি তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, আরও উপরে, হ্যাঁ আরও উপরে। সো আমাদের কথা ছিল যে মার্কেট ঠিক এই লেভেল থেকে এখানে আসবে। তো ইতিমধ্যে এখানে আপ ট্রেন্ডের একটা ড্র করে দেখাই আমরা, তারপর নিচে একটা প্যাটার্ন ড্র করি, সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করি এবং কোন সিচুয়েশনে কী নিতে হবে এই বিষয়গুলো সম্পর্কে কথা বলি গত ভিডিওগুলোতে। তারপরে আমরা বলি যে কিছুক্ষণ পরে এখানে এইচএমআর পিরিয়ড আসতেছে।
সো যাদের ব্যালেন্স কম তারা অল্প প্রফিট নিয়ে কেটে দিবে, আর যাদের ব্যালেন্স বেশি আমি রেখে দিয়েছিলাম যে আমি কিন্তু আমার স্ট্র্যাটেজি ফেল হবে না, সো আমি রেখে দিলাম, এটার পরবর্তীতে রেজাল্ট দেখব। তো আমি রেখে দিয়েছিলাম। এখন সময় হচ্ছে, এটাকে আমরা প্লেস করেছিলাম কিন্তু ট্রেডটা সাতটা সাতে, আটটা উনপঞ্চাশ মিনিটে আমাদের এই এটা ক্লোজ হয়েছে, ঠিক আছে। তো এই যে পরে মার্কেট এই যে লাইন আমাদের ড্র করা ছিল, এই যে এখান পর্যন্ত যে দেখেন এখান থেকে মার্কেট ব্যাক করছে, বুম, হ্যাঁ, এই যে আমাদের টিপি হিট, ঠিক আছে। তারপর আরও নিচে গেছে, ঠিক আছে। এইবার যদি আমরা এই দিকটাকে আবার অ্যানালাইসিস করি, দেখেন আমাদের লাস্ট যে ইয়েটা ড্র করা ছিল, এসএনআর ড্র করা ছিল যে সর্বশেষ মার্কেট এইখানে যাবে, আমরা এটা হলো সে আঠারোটা একান্ন, অর্থাৎ ছয়টার সময় ড্রয়িং করেছিলাম। এই ড্রয়িংকে কিন্তু হিট করছে এসে কটার সময় দেখেন, ঠিক একুশটার সময় এসে হিট করছে, ক্লিয়ার। আবার যদি আমরা দেখি এখানে এসে যে পুনরায় এখানে অর্ডার ব্লক হয়েছে, এখন যদি আমরা পুনরায় আবার রিটেস্ট এন্ট্রি নিতে চাই তাহলে কিন্তু আমরা রিটেস্ট এন্ট্রি নিতে পারবো, ঠিক আছে। সো একটু ব্যালেন্স বেশি থাকতে হয়, তারপরে হচ্ছে নিজের স্ট্র্যাটেজির উপরে কনফিডেন্স থাকতে হয়। কনফিডেন্স থাকলেই এনাফ, আর অন্য কোনো কিছু না। আর মাঝে মধ্যে ঢুকে ঢুকে দেখতে হবে যে নতুন কোনো অর্ডার ব্লক আমার সেটিংয়ের মধ্যে তৈরি হচ্ছে কিনা, ঠিক আছে, তাহলে এনাফ। Best of luck.